আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিস্তারিত ডিটেইল ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে একটু জানার চেষ্টা করব। বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহ 10 থেকে 20তম গ্রেডের শূন্য পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 2025 সালে। এই নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি। ক্যাডেট কলেজ সমূহের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে পূরণের নিম্নভিত্তিতে প্রকৃতি বাংলাদেশের নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ওয়ার্কশপ ইন্সপেক্টর। পদের সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় 4 বছর মেয়াদী ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পদের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের সার্টিফিকেট কোর্স, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম বাবুর্চি। পদের সংখ্যা 3টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট জিআরসি বা অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পদের নাম বাস হেলপার। পদের সংখ্যা 7টি। অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন, তবে গাড়ি চালানোর পারদর্শী হতে হবে। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা 7টি। অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র গোষ্ঠী, উপজাতি, পারদর্শীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম মালি। পদের সংখ্যা 4টি। অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম গ্রাউন্ড ওয়াচম্যান। অষ্টম শ্রেণী পাস থাকলেই এই পদে আবেদন করতে পারবেন। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। পদের নাম সহকারী বাবুর্চি। পদের সংখ্যা 2টি। অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন, তবে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরিদর্শক বিজ্ঞান। পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। লাইব্রেরি একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে গ্রেনার বিজ্ঞান ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী স্নাতক সমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর পদের সঙ্গে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এই পদে। ফার্মাসিস্ট 8 জন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ফার্মাসিটি বিষয়ে ডিপ্লোমা হইতে হবে, তাহলে পদে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার একজন, উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। হাসপাতাল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন। 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ম্যাচম্যান, এই পদে জিএসসি পাশ থাকলে আবেদন করতে পারবেন। 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 7টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ডোমিনেটিভ ভায়ার পুরুষ ও মহিলা, পদের সংখ্যা 3টি, এ পদে অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। ম্যাচ ওয়াটার, পদের সংখ্যা 8টি, এ পদে অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। আগামী 20শে মার্চ 25 হইতে 28শে এপ্রিল 25 তারিখ পর্যন্ত ক্যাডেট কলেজ সমূহে উপরোক্ত পদসমূহ নিয়োগের আবেদন পূরণের পরীক্ষায় ফি জমাদানের কর্মসূচি চলমান থাকবে। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে ফুল কীভাবে আবেদন করবেন এটুক যে যদি জানানোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি এই বিষয়ে কীভাবে আবেদন করবেন একটা ভিডিও তৈরি করে দেব, তবে সেটা আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে।